রাজ্যের ক্ষুদে বিজ্ঞানীদের মেধা অন্বেষণের বড় উদ্যোগ। আগরতলার উমাকান্ত ইংলিশ মিডিয়াম স্কুলে শুরু হলো 53তম রাজ্যস্তরীয় বাল বৈজ্ঞানিক প্রদর্শনী 2025 থেকে 26। বিকশিত ভারত ও আত্মনির্ভর ভারত এর সংকল্প নিয়ে এই প্রদর্শনীর সূচনা করলেন বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা। লক্ষ্য আগামী দিনের ভারতকে স্বনির্ভর করে তোলা এবং ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞানের মানসিকতা গড়ে তোলা। আগরতলার ঐতিহ্যবাহী উমাকান্ত ইংলিশ মিডিয়াম স্কুলে আয়োজিত এই 53তম রাজ্যস্তরীয় বাল বৈজ্ঞানিক প্রদর্শনীকে ঘিরে উৎসাহ ছিল তুঙ্গে। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বিজ্ঞান, প্রযুক্তি ও পরিবেশ দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। এছাড়া উপস্থিত ছিলেন দপ্তরের সচিব সহ অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। মন্ত্রী অনিমেষ দেববর্মা কি বললেন, চলুন শুনে নেওয়া যাক।
By doing this, the students are mentally being trained and they learn how to invent science model, technology, and definitely this will help them in near future. We can see that the young scientists coming up, even from Tripura, there are models, this definitely will be appreciated at the national level also. So this is to shape their mind and this is to train them how to invent things, how to think independently. I think this exhibition is aiming at that. Thank you.
এবারের প্রদর্শনীর মূল ভাবনা বা থিম হলো বিকশিত ভারত ও আত্মনির্ভর ভারত। রাজ্যের 8টি জেলার প্রত্যেকটি থেকে 5টি করে সেরা মডেল নির্বাচিত হয়ে এই রাজ্য স্তরের আসরে এসেছে। অর্থাৎ মোট 40টি উদ্ভাবনী মডেল নিয়ে ক্ষুদে বিজ্ঞানীরা তাদের প্রতিভা প্রদর্শন করেছে। পরিবেশ রক্ষা থেকে শুরু করে আধুনিক প্রযুক্তির ব্যবহার সবই উঠে এসেছে ছাত্রছাত্রীদের এই প্রজেক্টগুলোতে।
মডেল এটা।
রাজ্য সরকারের এই উদ্যোগের প্রশংসা করেছেন শিক্ষানুরাগী মহল। মন্ত্রী জানান, এ ধরনের মেলা ক্ষুদে বিজ্ঞানীদের উদ্ভাবনী শক্তিকে আরও শানিত করবে, যা ভবিষ্যতে ভারতকে বিশ্বের দরবারে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবে।